বারো বছরের প্রতিশ্রুতি ভঙ্গ, দুর্গাপুরে তৃণমূল নেতাকে ঘিরে তীব্র বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। একযুগ ধরে প্রতিশ্রুতি জালে বন্দী স্থানীয় তৃণমূল কর্মীরা এবার বেঁকে বসলেন নিজের দলের নেতৃত্বের বিরুদ্ধে। স্থানীয় কর্মসংস্থানের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগড়ভাঙা কলোনির একটি বেসরকারি কারখানায় গেট আটকে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীরা। বহিরাগত শ্রমিকদের প্রবেশ আটকে দেওয়া হয়, বাধা দেওয়া হয় ঠিকাদারদেরকেও। দীর্ঘ বারো বছর ধরে এই কর্মীরা তৃণমূলের পতাকা কাঁধে তুলে মিটিং মিছিলে অংশ নিয়েছেন, ভোট করিয়েছেন। দলীয় নেতাদের প্রতিশ্রুতি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা মাফিক স্থানীয়দেরই কাজ দেওয়া হবে, কিন্তু বাস্তবে ঘটে চলেছে ঠিক উল্টোটা। বহিরাগতরা নিয়মিত কাজ পাচ্ছেন আর স্থানীয়রা থেকে যাচ্ছেন বঞ্চিত। সোমবার বিক্ষোভে ক্ষোভের মুখে পড়েন কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। বাধ্য হয়ে তিনি কারখানার গেট ছেড়ে চলে যান। কয়েকদিন আগেই তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখানে এসে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে নতুন কমিটির তালিকা জমা দিয়ে গিয়েছিলেন কর্তৃপক্ষের কাছে। সেদিন আন্দোলনরত কর্মীরা তার কাছেও স্থানীয়দের কাজের দাবি জানান এবং তিনি তাতে সম্মতি জানান, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন না হওয়ায় আবার উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তৃণমূল কর্মীরা জানিয়ে দিয়েছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দলের নেতৃত্বের একাংশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন তারা। স্থানীয়দের প্রশ্ন, আমরা এতদিন কেন তৃণমূলের পতাকা ধরেছিলাম, কেবল প্রতিশ্রুতির খাতিরে?
অ্যাকচুয়ালি আমার এটা নিয়ে অবগত ছিলাম না আমি, যে বাইরের আমাদের যে এখানে কাজ হয় সব আমাদের, আমরা সব ছেলেরা আমাদের কোম্পানির ছেলে। তা এখন আমি যে জানতে পারলাম যে এরা যে শনিবার দিন বোধহয় মিটিং হয়েছে আপনাদের, যে বাইরের ছেলেদের বন্ধ আছে। তা আমার এই নিয়ে কোনো আপত্তি বলে কিছু নেই, যে ঠিক আছে বাইরের ছেলে দুর্গা এখানকার যদি ছেলে পায় তা আমি বাইরে থেকে কেন ছেলে নিয়ে আসবো?
আপনাদের আগে যে লিস্ট হতো সেই লিস্টটা কে পাঠাতো? যে কারা কারা কাজ করবে, কারা কাজ করবে না, এই লিস্টটা কে পাঠাতো?
শ্রমিকটা কিভাবে নেন আপনারা?
তো আমাদের এখানে পার্মানেন্ট কাজ না তো,
না, কন্ট্রাকচুয়ালি কিভাবে নেন আপনারা?
না ঠিক আছে, কন্ট্যাক্ট শ্রমিকদের কিভাবে নিতেন?
আমাদের আমাদের নিজস্ব ওয়ার্কার আছে যাদের পিএফ দশ বছর বারো বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছে, তারা তারাই এসে কাজ করে।
হ্যাঁ, ওই ছেলেগুলো কোথা থেকে আসে? না না, একটু আগে আপনি বলছিলেন যে ইউনিয়ন থেকে যা লিস্ট দেয় সেই লিস্ট অনুযায়ী আমরা কাজ।
না না, ইউনিয়ন থেকে কোনো লিস্ট আমাকে আজ পর্যন্ত, আমি এই প্রথম প্রথম লিস্ট লিস্টের ব্যাপারে জানতে পারলাম। কিন্তু আগে যখন দিলীপ ধীবর যার কথা বললো যে উনি আগে এসে আমাদেরকে লোক দিতেন, তারা কাজ করেছে।
এই দিলীপ ধীবরটা কে?
আমি আমি বলতে পারবো না, এরা এনারাই বলতে পারবেন।
না, আপনি ওনার কথায় শ্রমিক নিতেন, তাহলে উনি কে আপনি জানতেন না?
হ্যাঁ, উনি এখানে উনি এখানকারই লিডার নিশ্চয়ই। আমি অ্যাকচুয়ালি কোনোদিনই কোনোদিনই এখানে এসে এই আজকে প্রথম আর কি ইউনিয়নের লোকেদের সঙ্গে কথা বললাম।
না না, দিলীপ ধীবরকে আপনি না জেনে ওনার কথা মতো লোক নিয়ে নিতেন,
আর আমাদের লোক আছে তো এখানে, আমাদের রিপ্রেজেন্টেটিভ আছে না, ওরা
তা আপনারা ফিডব্যাক নিতেন না? মাথায় তো আপনি সেই থাকুক রিপ্রেজেন্টেটিভ, কিন্তু মাথায় তো আপনি যে কোম্পানি আপনি চালাচ্ছেন।
না না মাথায় থাকি আর যেখানে থাকি, যখন আমার আমি আমাদের আমাদের মতলব
আমার কথাটা শুনুন, আপনি তো আপনি তো একটি সংস্থার কোম্পানির যাই হোক মাথায় তো আপনি, তাই তো?
হ্যাঁ যাই হোক, হ্যাঁ তা আমার
তাহলে আপনার লোক এসে যে কাউকে নিয়ে নেবে, আপনি কার কথা শুনে সে লোকটা নিল সেটা আপনি জিজ্ঞেস করবেন না?
যে আমার আমাদের আমাদের আমার সব থেকে যদি আমার এরকম কুড়িটা সাইট আছে, আমি যদি কুড়িটা সাইটের লোককে কে কোথা, আমরা এইটুকুনি জানি যেখানে কাজ হয় সেখানকার আমাদের যে সুপারভাইজার থাকে সে
না না, দিলীপ ধীবরটা কে আপনার জানা উচিত তো ছিল না?
না না আমি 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 তাহলে সব প্ল্যান্টে গিয়ে ঘুরে ঘুরে কে কোথায় কি আছে আমি জানতে কোনোদিনই পারি।
তাহলে আপনি নিশ্চয়ই তাকে মানেন, তাকে চেনেন, জানেন। নাহলে তার কথা আমি যদি বলি আপনাকে এই ছেলেগুলো যেগুলো দাঁড়িয়ে আছে সেগুলোকে সবাইকে নিয়ে নিন আজকে, নেবেন তো? আপনি তো আমাকে চেনেন না।
আমি আমি তো আমি আমি আপনাকে কি বললাম আমাদের
না, আপনি কথাটা উত্তর দিন আগে, যে আমি যদি বলি এই ছেলে আজকে যে, তাহলে আপনি, হ্যাঁ আপনি বলুন এখান থেকে যে যে ছেলেগুলো আছে,
না সব ছেলেকে কেন আমার যেটুকু আমার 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 সঙ্গে আজকে আজকে বলুন এখানে এখানে আজকে যে এসছি আমি এখানে, এর আগে কোনোদিন ইউনিয়ন থেকে আমাকে ডেকেছে যে আপনি এখানে কাজ করছেন যে আমাদের সঙ্গে দেখা করুন, সেটাও তো কেউ করেনি।
কি নাম আপনার?
আজকেই প্রথম, আজকেই তো প্রথম। কি কোম্পানির নাম না আমার নাম?
আপনার নাম?
আমার নাম দেবজিৎ সরকার, বুবাই। আজকে তো প্রথম আমি জানতে পারলাম।
মুখে পড়ে রয়েছেন যে স্থানীয় হয়েও আপনারা চাকরি পাচ্ছেন না, বহিরাগতরা দিব্যি এসে ঢুকে পড়ছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনোভাবেই বহিরাগতরা চাকরি কাজ পাবে না, স্থানীয়দের অগ্রাধিকার দেওয়া হবে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন। বাস্তবের যে ছবিটা, সেই ছবিটা যদি বলেন।
ছবিটা হচ্ছে গত মানে আগামী শনিবার দিনকে এই স্যার এসেছিলেন, আমরা এর আগে অনেক আন্দোলন করেছি, আপনারা ছিলেন দেখেছেন। কিন্তু ওইখানে দাঁড়িয়ে ওনারা ওখানে বারবার ধরে মানে লোকাল নেতৃত্ব মানে নেতা নেতারা প্লাস উপরমহল আমাদের আশ্বাস পর আশ্বাস দিয়ে গেছেন, আজ নয় কাল, কাল নয় পরশু আশ্বাস দিয়ে গেছে। কিন্তু একটা টাইম এমন টাইম এসছে, এমনকি বড়বাবু কখন থানা বড়বাবু ছিলেন, উনি আমাদেরকে আন্দোলন থেকে তুলে নিয়ে গেছিলেন, তুলে নিয়ে বসেইছিলেন, আমরা ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু ঋতব্রত স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো, বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। কিন্তু যখন আজ সকালবেলায় পাঁচটা ছেলের মধ্যে তিনটেকে দুটো তিনটে ঢুকে গেছে আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে। ওখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে যে আমাদের কন্ট্রাক্টর কন্ট্রাক্টর ডাকা হয়েছে, উনি বসে আছেন ওখানে, কন্ট্রাক্টর বসে আছেন, উনি এসে বলছেন যে আমার কোনো ব্যাপার না, আমাদের লোকাল ছেলে নিতে আমরা রাজি আছি, তবে আমাকে ভিতর থেকে চাপ না দিতে, চাপটা মানে অরিজিনাল চাপটা কারা দিচ্ছে যে লোকাল ছেলে নিও না, আমরা সেটা শুনতে চাই।
হুম, আপনারা তো তৃণমূলই করেন,
না, ইউনিয়ন থেকে কোনো লিস্ট,
হ্যাঁ তৃণমূল করি আমরা, রোজ এগারোটা পার্টি করছি আমরা, কিছু পাইনি তো, কিছু পাইনি।
কি পেয়েছেন?
আমরা পার্টি করি বলে চাকরি পাচ্ছি না, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টিটা করে আমরা চাকরি পাই।
আজকে
আজকে যারা ঢুকছে না তারা কিন্তু চাকরি পার্টি করে না, তারা কিন্তু রাতের অন্ধকারে ঘর থেকে সন্ধ্যা আটটা থেকে আটটা নটার সময় ঢুকছে।
বলছি কন্ট্রাক্টর যে কথা বলছিল, এখানে ইউনিয়ন থেকে একটা লিস্ট দেওয়া হতো, আর সেটা কি জানতে পারলেন যে ইউনিয়নের কারা এর সাথে,
না না ওই ওটা কোনো খবর নেই আমাদের কাছে। ওনাদেরকে এসেছিল, বলা হয়েছিল আগামী তিন তারিখে যে আমাদের কমিটি আমাদের ঋতু স্যার করে গেছেন, ওনারা জানেন, সকালে ঢুকেছেন যে কন্ট্রাক্টর লেবার এসছে, সব জানেন ওরা। আমরা যখন খবর পেলাম, আমরা যখন আটকাতে এসেছি তখন ওরা বেরিয়ে গেল, এখানে কথা বললো আমাদের সঙ্গে, ওরা বল পরে কথা বলবো, বেরিয়ে গেল ওরা। তা ঢুকছে মানে ওনারা ঢুকছে কাদের পারমিশন, ওনাকে জিজ্ঞেস করলাম, কন্ট্রাক্টর জিজ্ঞেস করলাম কে আপনার, বলছে লোকাল নেতৃত্ব কে আপনাকে প্রশ্রয় দিচ্ছে, উনি বলছেন যে ওগুলো আছে ভিতরে আছে, ভিতর দিকে ওরা অ্যাডজাস্ট করে নিয়েছে।
কারা ইউনিয়ন নেতারা?
কি এই যে অভিযোগটা যে আসছে, সে অভিযোগটা কতটা কতটা কি বলবো? আজকেও তিনজন এসেছে।
আমরা জানি না, প্রথম আমাদের ইউনিয়ন ছিল না, শনিবারে এটা করা হয়েছে।
কালকে রবিবার ছিল, আজ সোমবার ডিউটি ঢুকছি।
নতুন করে ঢুকেছে আবার তৃণমূল।
যাই না, দায়িত্ব ছিলাম বলতে কিছু ছিল না, আমাদের কাগজপত্র কিছু ছিল না।
আগের কমিটিতে তো আপনি দায়িত্বে ছিলেন, তখন কি তখন কি বহিরাগতরা কাজ করতো? তো এদের তো অভিযোগ সেটাই।
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসেছে।
জানি না কে ঢুকেছে। এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে ইউনিয়ন থেকে আগে নাম দিয়েছে, যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টর বলেছে।
আর না না হতেই পারে না, ইউনিয়ন তো ছিলই না তো।
না, কন্ট্রাক্টর বলছে,
যে কন্ট্রাক্টর বলছে তাকে ডাকা হবে, ঠিক আছে, কে ঢুকিয়েছে সেটা ডাকবো।
এই তো বসে আছে সে। তো সে- সে বলছে যে আগে যারা
যে না না যে কন্ট্রাক্টর বলছে তাকে আমরা রাখছি। আসি, আমার পেছনে ঘরে আছে।